সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। টেকনাফে বিএনপি নেতার পায়ুপথে মিলল দুই হাজার পিস ইয়াবা। শাপলা প্রতীক নিয়ে ফের সিইসির সঙ্গে বসছে এনসিপি। এনসিপি ও জামায়াতকে যে বার্তা দিলেন বিএনপি নেতা ফজলুর রহমান। চাঁদপুরে খতিবের ওপর হামলাকারী উগ্রবাদী জঙ্গি সংগঠনের সদস্য গ্রেফতার। চায়ের আড্ডায় গিয়ে ঝামেলায় সাবেক মন্ত্রী মান্নান। ব্যবসায়ীর গলায় ছুরি ধরে চাঁদা দাবি। কতিপয় দল বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করছে, মন্তব্য আজম খানের। তারা পুরনো বন্দোবস্ত, চাঁদাবাজি ও সন্ত্রাস টিকিয়ে রাখতে চায়, মন্তব্য নাহিদ ইসলামের। চাঁদাবাজদের দখলে এখন দেশের প্রতিটি বাজার, দোকানপাট, পরিবহন ও নির্মাণ খাত, যা বললেন মামুনুল হক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। টেকনাফে বিএনপি নেতার পায়ুপথে মিলল দুই হাজার পিস ইয়াবা। কক্সবাজারের টেকনাফে এক ব্যক্তির পায়ুপথ থেকে দুই হাজার ইয়াবা উদ্ধার করেছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি। আটক ব্যক্তি টেকনাফ সদর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নূর আহমদ। শনিবার বিকেলে টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের ইমামের ডেইল এলাকায় বিজিবির চেকপোস্টে তাকে আটক করা হয়। দুই বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা গোপন সংবাদের ভিত্তিতে এ অভিযান চালান। বিজিবির পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, তল্লাশির সময় নূর আহমেদের গতিবিধি সন্দেহজনক মনে হলে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। পরে বিশেষ কৌশলে লুকানো অবস্থায় তার শরীরের পায়ুপথ থেকে দুই হাজার ইয়াবা উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি ইয়াবা বহনের বিষয়টি স্বীকার করেছেন। শাপলা প্রতীক নিয়ে ফের সিইসির সঙ্গে বসছে এনসিপি। প্রতীক নিয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে আগামীকাল রবিবার বৈঠক করবে জাতীয় নাগরিক পার্টি। শনিবার সিইসির একান্ত সচিব মোহাম্মদ আশরাফুল আলম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, তাদের আগামীকাল রবিবার সকাল সাড়ে দশটায় সময় দেওয়া হয়েছে। দলীয় প্রতীক নিয়ে আলোচনার জন্য সময় চেয়েছেন। এর আগে গত বুধবার জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধনের লক্ষ্যে প্রতীকের তফসিলে একশো পনেরোটি প্রতীক সংরক্ষণের সিদ্ধান্ত নেয় ইসি, যা ওই দিনেই আইন মন্ত্রণালয় ভোটিংয়ের জন্য পাঠায়। তবে শাপলা প্রতীক তালিকায় রাখা হয়নি।
এনসিপি ও জামায়াতকে যে বার্তা দিলেন বিএনপি নেতা ফজলুর রহমান। জাতীয় নাগরিক পার্টিকে উদ্দেশ্য করে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, এই যে কইছে না শাপলা না পাইলে ধানের শীষে ভোট করতে দিবে না, আমি যে কই বাপদাদার নাম নেই চানমল্লের বেয়াই, আসমানে উঠতে চাও, বিএনপির একটা ওয়ার্ডে কর্মী ঢাকাতে বাহির হলে তোরারে ফাত্তা পাওয়া যাইত না, কজ ধানের শীষকে এবার বাতিল করে ফেলবে তোরা। গত শুক্রবার অষ্টগ্রাম উপজেলা বিএনপির অফিসে এক মতবিনিময় সভায় স্থানীয় ভাষায় এসব কথা বলেন তিনি। ফজলুর রহমান বলেন, আমি জামায়াতের বিরুদ্ধে কই বলে, স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে কই বলে আমি খারাপ হয়ে গেছি গা। এরা কি নিয়ে যাইতেছে? তারা বলে দেশটাকে আফগানিস্তান বানাবে, আমি তো আমার দেশ bangladesh বানাতে চাই, আমি তো আফগানিস্তান বানাইতে চাই না। তিনি বলেন, bangladesh এর বাপের নাম বা মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ। মিছা কইতাছি না হাসা কইতাছি? মুক্তিযুদ্ধ না হলে কি bangladesh হতো? তাইলে এটা হলো আমার মা বাবা, আমি এই দেশের সন্তান, এই দেশটাকে কি আমি রাখবো কিনা, এই bangladesh টা আমি রাখবো কিনা, নাকি এইটার পূর্ব পাকিস্তান নাম দিব? পাকিস্তান যদি নাম না হয় তাইলে bangladesh যদি তোমরা রাখতে চাও, তাইলে তো এইখানে স্বাধীনতা বিরোধী শক্তি যদি তারা শাসন করতে চায় ভোট করে আসতে হবে। তিনি আরো বলেন, তা না হলে এখানে আমাদের অধিকার বেশি, কারণ আমাদের নেতা জিয়াউর রহমান বলেছিলেন, I Major Ziaur Rahman hereby declare the independence of Bangladesh. Bangladesh থাকলে তো আমরা এই দেশের দায়িত্ব পালন করব এবং মানুষের ভোট আমরা নিব। সমস্ত তারা দখল করে বসে আছে। কয়েকি দুই সাপের এক পিস, নৌকার ধানের শীষ, নৌকা তো গেছে, আর একটা সাপকে বিদায় করে দিবা ধানের শীষকে, তোমরা খালি পাল্লা। আর কয়েকি শাপলা না পাইলে ধানের শীষের ভোটও করতে দিবা না, কইছে কিনা। মতবিনিময় সভায় অষ্টগ্রাম উপজেলা বিএনপির সভাপতি সায়েদ আহমেদ, মিঠামইন উপজেলা বিএনপির সভাপতি জাহেদুল আলম জাহাঙ্গীর, ইটনা উপজেলা বিএনপির সভাপতি এস এম কামাল হোসেন, সাধারণ সম্পাদক সিদ্দিকুজ্জামান ঠাকুর স্বপন প্রমুখ উপস্থিত ছিলেন। চাঁদপুরে খতিবের ওপর হামলাকারী উগ্রবাদী সংগঠনের সদস্য। চাঁদপুরে জুমার নামাজ শেষে মসজিদের খতিবকে কুপিয়ে জখম করার ঘটনায় মামলা হয়েছে। গত শুক্রবার রাতে চাঁদপুর মডেল থানায় মামলাটি করেন আহত খতিব মাওলানা আনম নূর রহমান মাদানির বড় ছেলে আফনান তাকি। শনিবার বিকালে হামলাকারী বিল্লাল হোসেনকে আদালতে তোলা হয়। জবানবন্দি শেষে সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা নাজমুল হাসান। আদালত তাকে রিমান্ড না দিয়ে জেল হাজতে প্রেরণ করে। ঘাতক বিল্লাল জানান, রোজার একদিন আগে ইমাম সাহেব বয়ান করছিলেন, কিছু লোক মিষ্টি নিয়ে আসেন মিলাদের জন্য। তারা বলেছেন, হুজুর আজকে মিলাদের আয়োজন আছে, দয়া করে একটু মিলাদ পড়াবেন। তখন হুজুর মুসল্লিদের উদ্দেশ্যে বলেন, কোরআনে মিলাদ বলতে কিছু নাই। এই কথা বোঝাতে গিয়ে তিনি মুসল্লিদের উদ্দেশ্যে বলেছেন, অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে তা কি মঞ্জুর হবে?
তখন আমার মাথায় ঢুকলো নবীকে ইমাম সাহেব পিয়ন বলে অপমান করেছেন, কেন পিয়ন বললেন সেটা আমি মানতে পারিনি। তাই কোরবানির এক মাস আগে এক হাজার পাঁচশো টাকা দিয়ে একটি চাপাতি বানিয়েছি। এদিকে খতিবের উপর হামলার ঘটনায় নিন্দার ঝড় ওঠে। গতকাল বাদ আসর শহরের বায়তুল আমিন জামে মসজিদের সামনে চাঁদপুর জেলা এবং শহর জামায়াতের উদ্যোগে মানববন্ধন করা হয়। এতে বক্তব্য দেন চাঁদপুর জেলা জামায়াতের আমির বিল্লাল হোসেন মিয়াজি, সেক্রেটারি শাহজাহান মিয়া, শহর জামায়াতের আমির অ্যাডভোকেট শাহজাহান প্রমুখ। চায়ের আড্ডায় গিয়ে ঝামেলায় সাবেক মন্ত্রী মান্নান। পতিত আওয়ামিলিগ সরকারের সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান ফের আটক হয়েছেন বলে হঠাৎ গুঞ্জন ছড়ায়। কেউ কেউ তা সামাজিক যোগাযোগ মাধ্যমেও শেয়ার করেন, তবে বিষয়টি গুজব বলে নিশ্চিত করেছেন সাবেক এ মন্ত্রী নিজেই। শনিবার সন্ধ্যায় রাজধানীর বনানী এলাকায় হোটেল লেকশোরে এ ঘটনা ঘটে। সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান কালবেলাকে বলেন, সুস্থ আছি, বাসায় আছি। আটকের বিষয়টি জানতে চাইলে তিনি বলেন, শনিবার সন্ধ্যায় তিনি রাজধানীর বনানী এলাকায় হোটেল লেকশোর বন্ধুদের সঙ্গে একটি চা আড্ডায় ছিলেন। তখন কিছু লোক সেখানে একত্রিত হওয়া শুরু করেন। এমন ঘটনার পর গুলশান থানা পুলিশের একটি দলও সেখানে আসে। তারা আমাকে সাধারণ কিছু প্রশ্ন করেন, এরপর আমাকে সেখান থেকে নিরাপদে বের করে নিয়ে আসেন। এম এ মান্নান আরও বলেন, আমি ভালো আছি, বয়স্ক মানুষ, কিছু রোগ আছে, আর কোনো সমস্যা নেই। কালবেলার কাছে আসা একটি ভিডিওতে দেখা গেছে পুলিশের তিন সদস্য তাকে অনেকটা ঘেরাও করে পুলিশের গাড়িতে তুলছে। ওই সময় সেখানে সাদা পোশাকেও কয়েকজনকে দেখা যায়। কেউ কেউ তখন মোবাইল ফোনে ভিডিও ধারণ করেছিলেন। ব্যবসায়ীর গলায় ছুরি ধরে চাঁদা দাবি। লালমনিরহাটের আদিতমারী উপজেলায় একটি মোটরসাইকেল সার্ভিস সেন্টারের মালিককে আটকে রেখে গলায় ছুরি ধরে চাঁদা আদায়ের চেষ্টার অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী গৌরাঙ্গ কুমার রায় থানায় লিখিত অভিযোগ করেছেন। ভুক্তভোগী গৌরাঙ্গ কুমার রায় বলেন, আমি ভাই ভাই মোটরসাইকেল সার্ভিস সেন্টার নামে একটি গ্যারেজ চালিয়ে আসছি দীর্ঘদিন ধরে। শাহানশাহ সরকার সাজু নামের এক ব্যক্তি প্রায়ই দোকানে এসে দশ হাজার টাকা চাঁদা দাবি করতেন এবং হুমকি দিতেন। চাঁদা না দিলে ব্যবসা করতে দেবেন না বলে হুমকি দিয়ে আসছিলেন। তিনি আরো বলেন, বুধবার রাত সাড়ে বারোটার দিকে আমি দোকান থেকে বের হলে সাজু আমাকে সাপটিবাড়ি বাজারের একটি করাতকলের ভেতরে ডেকে নেয়। সেখানে আগে থেকে উপস্থিত আরো তিন চারজন অজ্ঞাত পরিচয়ের ব্যক্তি মিলে আবারও দশ হাজার টাকা দাবি করে। আমি টাকা দিতে অস্বীকৃতি জানালে সাজু আমার গলায় ধারালো ছুরি ধরে প্রাণনাশের হুমকি দেয়।